কোরআনের মধ্যে সূরা গাফির মুমিনের মধ্যে বলে দিলেন 28 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘন যারা করে, আমার সাথে যারা সীমা লঙ্ঘন করে মিথ্যাবাদী, সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদীদেরকে সঠিক পথ দেখাই না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, যারা সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদী, সীমা লঙ্ঘন কারা? ইসলাম থেকে দূরে সরে যায়, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে না, তাগুতের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে নয়, তাগুতের পক্ষ নিয়েছে, তারা হলো বেপথি, খারাপ পথের লোক। আল্লাহ বলছেন, এই সমস্ত মিথ্যুক ব্যক্তিদেরকে ইসলাম ছাড়া, কোরআন হাদিস ছাড়া, ইসলামের বুঝ ছাড়া, নিজেদের মন গড়া মতো, নিজের ইচ্ছা মতো, নিজেদের প্রবৃত্তি অনুসরণ করে যারা জীবন যাপন করবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা দেশ চালাবে, যারা সমাজ চালাবে, যারা সংসার চালাবে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক সঠিক পথ দেখান না। আল্লাহ বলেন, আমি এই সমস্ত বান্দাদেরকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে সঠিক পথ দেখাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন।
আমিন।
হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে। হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসার কারণ হলো ওই বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম করেছে।